বিধানসভায় কার্যত চাঞ্চল্য। সোমবার আচমকায় অসুস্থ হয়ে পড়লেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। বিধানসভার লবিতে হঠাৎই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। দ্রুত সংজ্ঞা হারান এই বিধায়ক। তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। দু হাজার একুশ সালে বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝিকে সরিয়ে মনোরঞ্জনকে প্রার্থী করেছিল তৃণমূল। আর বিজেপির সুভাষচন্দ্র হালদারকে পাঁচ হাজার সাতশো চুরাশি ভোটে হারিয়ে বিধায়ক নির্বাচিত হন তিনি। তবে দলীয় গোষ্ঠীর রাজনীতি এবং বিতর্কিত মন্তব্যের জেরে একাধিকবার শিরোনামে এসেছেন এই লেখক রাজনীতিক। অন্যদিকে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ও বর্তমানে হাসপাতালে ভর্তি। রবিবার হঠাৎ বুকে ব্যথা ও শ্বাসকষ্ট নিয়ে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। প্রবীণ এই সাংসদের শারীরিক পরিস্থিতি নিয়ে দলীয় মহলে চিন্তার ভাঁজ। একদিনে দুই নেতার অসুস্থতায় স্বাভাবিকভাবেই চিন্তিত তৃণমূল শিবির।
প্রেশার অনেক বেশি। বাস চলো, হ্যাঁ চলো চলো চলো, এবারে চলো, এই করো। এই দা ও করে, এবারে এবারে করে দে, এবার ছেড়ে দিন, এবার ছেড়ে দিন স্যার, এবার আমরা করে নিচ্ছি। হ্যাঁ চলো চলো চলো, দেখতে দিন, একটু দেখতে দিন। এই অশ্রু ওটা সিকিউরিটি কেউ যাবে না,
আমি দেখে নিচ্ছি,
আমি দেখে নিচ্ছি। ব্যাগটা নিয়ে নেন, ব্যাগটা নিয়ে নেন, ব্যাগ মোবাইল নিয়ে নেন। আচ্ছা মোবাইল
মোবাইল আমার কাছে থাকলো, মোবাইল আমার কাছে আছে।
নাম্বার নাম্বারটা নিয়ে নিন, কার কার মোবাইল আছে
আমি আমি
পুরোটা ধরেছিস তো?
লাগিয়ে দিন, লাগিয়ে দিন গেটটা।
এক মিনিট।